শিলিগুড়ির পরিত্যক্ত রেলের কোয়ার্টারে বসে চলছিল ডাকাতির ছক। শিলিগুড়ি শহরে প্রধাননগর থানা এলাকাতেই ছিল দুষ্কৃতীদের ডাকাতি করার ছক। তবে গোপন সূত্রে পাওয়া খবরের ভিত্তিতে অভিযান চালিয়ে দুষ্কৃতীদের গ্রেপ্তার করে ডাকাতির ঘটনা রুখে দিল শিলিগুড়ি পুলিশ কমিশনারেটের প্রধাননগর থানার পুলিশ। গতকাল রাতে প্রধাননগর থানার হিমাচল কলোনি এলাকায় জনাদশেক দুষ্কৃতী একটি রেলের পরিত্যক্ত কোয়ার্টারে বসে ডাকাতির ছক কষছে বলেই পুলিশের কাছে খবর আসে। এরপর তড়িঘড়ি টিম সাজায় প্রধাননগর থানার পুলিশ। চলে অভিযান। তবে পুলিশের অভিযানের আঁচ পেয়ে কয়েকজন পালিয়ে যেতে সক্ষম হলেও ছয়জন দুষ্কৃতীকে গ্রেফতার করতে সক্ষম হয় প্রধাননগর থানার পুলিশ। তাদের হেফাজত থেকে উদ্ধার হয় ডাকাতির উদ্দেশ্যে নিয়ে আসা নানান সরঞ্জাম এবং অস্ত্রশস্ত্র। ধৃত ছয় দুষ্কৃতীর নাম বিট্টু খান, সুনীল মল্লিক, রবি চক্রবর্তী, রাজেশ চক্রবর্তী, পবন বিশ্বকর্মা এবং পঙ্কজ সিং। ধৃত দুষ্কৃতীরা স্বীকার করে তারা ডাকাতির ছক কষছিল। অপরদিকে ধৃত ছয়জনের কাছ থেকে পালিয়ে যাওয়া দুষ্কৃতীদের নাম তথ্য জোগাড় করে প্রধাননগর থানার পুলিশ তাদের গ্রেপ্তারের প্রচেষ্টা চালাচ্ছে। ধৃত ছয়জনকে আজ শিলিগুড়ি আদালতে পেশ করে পুলিশ।